হঠাৎ যখন শুনি বাসায় মেহমান আসবে, আসলেই মনটা আনন্দে ভরে যায়, কারণ মেহমান হচ্ছে আল্লাহর রহমত। তাই চটজলদি করে রান্না করতে চলে যাই। আর কে সেই মেহমান তাহলে দেখতে হবে পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ ফোন আসলো, আমার শ্বশুর ফোন দিয়েছেন, বরিশাল থেকে ঢাকায় আসবে আমাদের বাসায় ডাক্তার দেখানোর উদ্দেশ্য করে। তো শুনে আপনার ভাইয়া জলদি করে বাজারে চলে গেল, তার বাবা কি কি পছন্দ করে সেই বাজার করতে। তো আমি বাজার করে আনার পর আমি সেগুলো একপাশে রেখে দিয়ে তারপরে আমার যে কাজগুলো আগে করতে হবে সেই কাজগুলো আমি দ্রুত সেরে নিলাম। আপনাদের ভাইয়া সবসময় মাছ বাজার থেকে কেটে নিয়ে আসে, আর যেগুলো কাটিনি সেগুলো আসলে কাটার প্রয়োজন হয় না, আমি নিষেধ করি। তো সেগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে যা রান্না করব সেটা এক সাইডে রেখে দিয়ে বাকিগুলো আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আসলে একা রাতে কাজ করলে এভাবেই একটার পর একটা সাজিয়ে গুছিয়ে করতে হয়। তো সব কাজ মোটামুটি শেষ করে আমি রান্নার কাজে দ্রুত চলে আসলাম। গ্যাস নেই, আমি ইলেকট্রিক চুলায় মুরগি ভুনা, চিংড়ি মাছ ভুনা এগুলো করে নিব দ্রুত। এই রান্নার সাথে সাথেও কিন্তু আমি অনেক কাজ করে থাকি, যেমন ঘর গোছানো, ছেলেকে গোসল করানো, আর বাকি অন্যান্য কাজ যদি থেকে থাকে সেগুলো আসলে আমরা যারা গৃহিণী আসলে আমাদের কাজের কোনো শেষ নেই। কাজ মনে হয় শেষ হয়ে গিয়েছে, আবার দেখি আরও অন্যান্য কাজ আমাদের দিকে তাকিয়ে আছে। তো এটাই নিয়ম। আর মেহমান আসলে একটা উত্তেজনা কাজ করে, দেখবেন আপনার সব কাজ শেষ হয়ে গেছে, তারপরও মনে হচ্ছে যে আরও যেন কি বাকি আছে বাকি আছে, জলদি করে করতে হবে, মেহমান এই বুঝি চলে আসলো, এই বুঝি চলে আসলো। আমার মতো এমন কার কার হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই যে আমার রান্না অলমোস্ট ডান। আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম দেখানোর জন্য। আমার শ্বশুর একটু ভুনা ভুনা পছন্দ করে, তাই শুকনো শুকনো একটু ভুনা ভুনা রেখেছি, কারণ একদম ঝোলের তরকারি তারা পছন্দ করে না। রান্নাগুলো সব টেবিলে আমি সাজিয়ে গুছিয়ে রেখে তারপরে আমি নিজে গোসল করব, নামাজ পড়ব। এর মধ্যেই আমার শ্বশুর চলে আসবেন। আপনাদের ভাইয়া তাকে এগিয়ে আনার জন্য চলে গেছেন। সব কাজ শেষ করে সিরাতকে খাইয়ে দিয়েছি, এর মধ্যেই কলিং বেলের শব্দ, তো চলে আসছে আমার শ্বশুর। এই যে আমাদের জন্য বাড়ির আমড়া জাম্বুরা নিয়ে আসছেন, আমার ননদের জন্য নিয়ে আসছেন, আমরা দুজন ভাগ করে নিব। তো আসলে এগুলো খুব মিষ্টি, বাড়িতে খাওয়ার লোক নেই। আর আমার যা আমাদের জন্য, আমার আমার ননদের জন্য তালের পিঠা পাঠিয়েছে, এটা কলা পাতায় সেকে বানানো হয়। ধন্যবাদ তাকে কষ্ট করে পিঠা পাঠানোর জন্য। এটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, একটু পোড়া পোড়া হয়েছে, তো পোড়া পোড়া হলেও আসলে পিঠাটা খেতে দারুণ হয়। মাশাআল্লাহ, আমার শ্বশুর এসে হাত মুখ ধুয়ে উজু করে নামাজ পড়ে খাবার খাচ্ছে। আমি একটু দূর থেকে ভিডিও নিয়েছি। আজকের ব্লগ আমার এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।